আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি 7 মাইল গরুর হাটে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। বাগআঁচড়া ইউনিয়ন, শার্শা থানা, 7 মাইল গরুর হাট। দর্শক, এই হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার। কেমন দামে শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। এই হাট সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতাভুক্ত, আপনারা চাইলেই নিরাপদে গরু ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু ভরপুর আমদানি 7 মাইল গরুর হাটে বেচা বিক্রি চলছে। কাকা, লালটা কত যাচ্ছেন?
52,000।
52 চাওয়া। শুনলেন দর্শক, 52 দাম চাচ্ছে। কয় দাঁত? কানি চাও। শুনলেন, 8 দাঁতের গরু দর্শক, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। বেচা বিক্রি নিয়ে কেমন?
এখন 46 হলে দেবো।
46 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 46 হলে বিক্রি হবে। 46,000 টাকা শুকনো গাভী হাড্ডি গরু। আরেকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 62 চাওয়া। শুনলেন, 62 দাম চাচ্ছে দর্শক, 62,000 টাকা। গরুগুলো একটু হাড়ে মোটা, আপনারা দেখতে পাচ্ছেন। 7 মাইল গরুর হাট থেকে। কয় দাঁত? 6 দাঁত। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না এখন,
ঈদের পরে তো বাজার ভালো হওয়ার কথা,
ভালো হওয়ার কথা এখন আর হচ্ছে না ভালো।
হচ্ছে না। বেচা বিক্রি নিয়ে কেমন?
56 হলে হবে।
56। শুনলেন দর্শক, 56 হলে বিক্রি হবে। 56,000 টাকায় শুকনো গাভী হাড্ডি গরু। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, কুরাস জাত। ভাই, জাতে কি এটা?
যাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কুরাস।
হ্যাঁ, কুরাস, ফ্রিজিয়ান কুরাস।
বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা মোটামুটি ভালো আর কি।
মোটামুটি ভালো। কয়টা নেচ্ছেন আজকে?
আজকে নিয়েছিলাম তিনটা, এটা চাচ্ছি 82, 82 চাওয়া,
তিনটা। এটা চাচ্ছেন কত? 82 চাওয়া। শুনলেন দর্শক, 82,000 টাকা দাম চাচ্ছে শুকনো গাভী হাড্ডি গরু, 7 মাইল গরু হাট থেকে ডবল বডির। দাম পাইছেন কত ভাই?
দাম পাইছি 72 পর্যন্ত পাইছি,
72 পাইছেন। আপনার নিয়ে 75।
নিয়ে 75 হলে।
শুনলেন, 72 পর্যন্ত দাম পাইছে, 75 হলে বিক্রি হবে। আলোচনা সাপেক্ষে তো কিছু কম বেশি আছে,
হ্যাঁ, কিছু আছে, কিছু কমও হতে পারে হয়তো।
কিছু কমও হতে পারে। এটা কি জাত?
সিন্ধি, এটা সিন্ধি, এটা আপনার
এটা আপনার? এটা আপনার না, এটা আপনার।
আমার
দর্শক দেখতে পাচ্ছেন একটা, এটা ভাই সিন্ধি জাত, সিন্ধি জাতের গরু।
কয় দাঁত?
এটা দাঁত কানি ছাওয়া আছে, দাঁত বড়।
কানিসাও। আর এই যে এটা কয় দাঁত?
এটা ছয় কান দাঁত,
কুরাসটা 6 দাঁত, আর এই সিন্ধি 8 দাঁত।
ছয় কান, আট দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন 8 দাঁতের গরু, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 72 চাচ্ছি,
72 চাওয়া। শুনতে পেলেন দর্শক, 72,000 টাকা দাম চাচ্ছে। যখন কুড়াই করবেন দেখে বুঝে যাচাই করে দামাদামি করে কুড়াই করবেন। নিয়ত কত ভাই বেচা বিক্রির?
নিয়ে তো ওই 64 65 হলে দিয়ে দেবো।
64 65। দাম পাইছেন কত?
61 দাম পাইছি।
61। শুনলেন, 61,000 টাকা দাম পাইছে দর্শক, 64 65 হলে বিক্রি করবে। আর এই যে শেষটাও কি আপনার?
হ্যাঁ, শেষটা আমার
মানে আপনাদের, তাই তো? একসাথে ব্যবসা করেন। এটা তো দেশি জাত না?
হ্যাঁ, দেশি জাত। এটা
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, মোটা তাজাকরণের। কয় দাঁত ভাই?
দাঁত বড়টা হয়ে গেছে।
কানিসাও। কানিসাও গরু, শুকনো গাভী হাড্ডি গরু দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা কেনা আছে আপনার 55-তে কিনে আছে।
55 দিয়ে কিনা। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা কিনছি আপনার পারুলিয়াট।
মানে এখানকার স্থানীয় গ্রাম। বেচা বিক্রি নিয়ে কেমন?
বেচা বিক্রি নিয়ে ওই যাই কবে কিছু 2-1 হাজার হলে দিয়ে।
মানে 1-2 হাজার হলে দিয়ে দিবেন, 56 57। দর্শক আপনারা শুনলেন, 56-57 হাজার টাকা হলে দিয়ে দিবে। মোটা তাজাকরণের গরু, শুকনো গাভী হাড্ডি গরু, দেশি জাত কুরাস জাতের। আপনারা দেখলেন 7 মাইল গরুর হাট থেকে।